মানুষের জন্য আদৌ কি কিছু তাদের
সব থেকে বড় গদ্দার হচ্ছে মমতা ব্যানার্জি। পশ্চিমবাংলায় এক নম্বর গদ্দারের জায়গায় রয়েছে মমতা ব্যানার্জি। যিনি সিঙ্গুরের হাত ধরে উঠেছিলেন, সিঙ্গুরবাসীকে ডুবিয়ে দিয়ে গেছেন উনি। সিঙ্গুর থেকে শিল্প দাঁড়িয়েছেন মমতা ব্যানার্জি, কলকারখানা দাঁড়িয়েছেন মমতা ব্যানার্জি। পশ্চিমবাংলার যার শিল্প দেওয়ার গতন নেই, যে শিল্প সম্বন্ধে মানুষকে ঘুগনি চপ শিল্প উপহার দেয় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী। তো আগে বলুন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৌমাকে ঘুগনিটা ব্যবসা করতে হাওড়া স্টেশনে বসে, তারপরে পশ্চিমবাংলার জনগণ যাবে ঘুগনি বিক্রি করতে। অযোগ্য মুখ্যমন্ত্রী, মহিলাদের সুরক্ষা দিতে পারেন না, পশ্চিমবাংলার শিল্প নেই, কারখানা নেই, যুব সমাজ আজকে কাঁদছে, মৃত্যুর মুখে ঢলে পড়ছে, শিক্ষা ব্যবস্থা রাস্তায়, তিনি এখনো নবান্নের গদি আগলে বসে আছে। এই নির্লজ্জ চোর মুখ্যমন্ত্রীকে চুলের মুঠি ধরে নবান্ন থেকে নামানো উচিত।
বলছেন সিঙ্গুরের উন্নয়ন হয়েছে,
কি উন্নয়ন হয়েছে? সিঙ্গুরে এসে এমন সর্ষে ছড়িয়ে গেছে, সেই সর্ষের তেল বেরিয়ে ঘুমিয়ে পড়েছে। সিঙ্গুরের উন্নয়ন সিঙ্গুরের মানুষ দেখতে পায়নি। মোদিজি আসছেন, মোদিজি আসছেন মানে শিল্প আসছে, কারখানা আসছে, সবকিছু দেখতে পাবেন। মোদিজির আগমনে আবার তা বই প্রকাশ দেখা দেবে।
আচ্ছা, আপনি মহিলা হয়ে নিরাপত্তা কি আদৌ রাজ্যে আছে?
পশ্চিমবাংলায় 2 বছরের কন্যা শিশু নিরাপত্তা পাচ্ছে না, আমরা সেখানে কি করে পাবো? যে মায়ের কোল ছাড়েনি তার যৌন নির্যাতন হয়ে যাচ্ছে, তাকে রক্ষা করতে পারছেন না, আর উনি আমাদেরকে কি রক্ষা দেবেন? উনি পুলিশ মন্ত্রী, উনি ব্যর্থ মুখ্যমন্ত্রী, উনাকে নবান্নের গদি থেকে আগে নামান। তবে লক্ষ্মীর ভান্ডার কি হবে? লক্ষ্মীর ভান্ডারকে মমতা ব্যানার্জি বাবার নাকি? মমতা ব্যানার্জি বাবা দিচ্ছে? লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি বাবা দেয় না, আপনারা আমার ট্যাক্সের টাকায় মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। তো মমতা ব্যানার্জি বাবার কাছ থেকে নিয়ে আগে দিতে বলুন না, সেই যোগ্যতা মমতা ব্যানার্জির নেই। লক্ষ্মীর ভান্ডার 1200 টাকা দিয়ে কি হবে? মা লক্ষ্মীর অ্যাকাউন্টে তো ঢুকে যাবে 1200 টাকা, ছেলের যদি চাকরি না থাকে লক্ষ্মী ভান্ডার বউটা ঢুকবে না। আগে বলুন ছেলেদেরকে শিল্প দিতে, কারখানা দিতে। হ্যাঁ, মমতা ব্যানার্জি বৌমাকে বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে সোনার বিস্কুট পাচার না করে হাওড়া স্টেশনে ঘুগনিটা বিক্রি করতে পশ্চিমবাংলার যুব সমাজ করে তারপর দিন থেকে দেখা।
যুব সমাজ আপনাদের জন্য তো বলেছিল এখানে শিল্প চালিয়ে দিল, বললো চাষ করবে, কি বলবেন?
সিঙ্গুর তো শিল্প কোনো নেই সিঙ্গুরে। মমতা ব্যানার্জি খালি চুরি করছে, চুরি চুরি ছাড়া কি জানে, খালি চুরি করছে। বেচাদা মানে ডাইরেক্ট বলছি, বেচাদা চুরিতে ভরা। বিঘে বিঘে জমি কিনছে, ফ্ল্যাট কিনছে, কাদের ছেড়ে? জনগণের ছেড়ে।
কিন্তু উন্নয়ন হবে।
হ্যাঁ, উন্নয়ন হবে, সিঙ্গুরে টাটা ফিরে আসবে, তবেই উন্নয়ন হবে, তার আগে কোনোদিনও উন্নয়ন হবে না।
না, চাষ হতো না, শুধু কাশফুল হতো। সরষেটা ছড়িয়ে চলে গেছিলো, সরষেটা চাষ হয় না, দ্বিতীয় করে কাশফুল চাষ হয়েছিল।
কথা বলেছিলেন এখানে অনেক উন্নয়ন হয়েছে, কি বলবেন?
উন্নয়ন তো কিছুই হয়নি, শুধু উন্নয়নের নাম করে ঢপ হয়েছে, উন্নয়নের আমাদের কাজের কাজ কিছু হয়নি।
ইয়ং জেনারেশন টাটা এখান থেকে শিল্প চলে গেল কার্যত, আপনারা কি বলবেন?
আমরা এটাই বলবো যে আজ থেকে 14 বছর আগে মমতা ব্যানার্জির উত্থান হয়েছিল এই সিঙ্গুরের মাঠ থেকে। তিনি এখানে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এখান থেকে সিঙ্গুর থেকে টাটাকে তাড়ানো হয়েছিল। তার পশ্চাত্তাপ আমাদের এই সিঙ্গুরের মানুষ বুঝতে পারছে, খালি সিঙ্গুরের মানুষ বলে কথা না, গোটা হুগলি জেলার মানুষ বুঝতে পারছে যে টাটা এখান থেকে যাওয়ার পর কি হয়েছে। টাটা এখান থেকে যেদিন যায়, নরেন্দ্র মোদীজি গুজরাটের তখন মুখ্যমন্ত্রী, উনি খালি একটা টুইট করেছিল স্বাগত।
তার সারাতে টাটা ওখানে গিয়ে স্থাপন হয়। এখন সেই গুজরাটের পরিস্থিতি আপনারা দেখুন, আর আমাদের এই হুগলি জেলার এই পশ্চিমবঙ্গের পরিস্থিতি আপনারা দেখুন। দিনে দিনে এখানে পশ্চিমবঙ্গের সমস্ত শিল্প নাশ হয়ে গেছে, শিল্প নেই। নরেন্দ্র মোদীজি আসছে এবং আমরা সকল যুবরা আমরা আশা রাখি যাতে এখানে একটা পুনরায় শিল্পের একটা শিলান্যাস হোক, যাতে আমাদের মতন যারা বেকার আছে, যুবক আছে, তারা যেন একটা কর্মসংস্থানে ঠিকঠাক মতো সন্ধান পায়।
এই জমিতে তাহলে এখন মানে চাষও হলো না, শিল্পও হলো না।
না, এখন না চাষ হচ্ছে না শিল্প হচ্ছে। আপনি দেখুন জমি ওখানগুলো খুঁড়ে খুঁড়ে দেখবেন এরকম বড় বড় লোহা বেরোবে ওখান থেকে, বড় বড় লোহা বেরোবে। এই লোহার জমিতে চাষ করা যায়? চাষিদের দ্বারা চাষ করা সম্ভব না। এই নিয়ে চাষি ক্ষেত্রটাকেও নষ্ট করলো, শিল্পটাকেও নষ্ট করলো।
তিনি তো বলছেন উন্নয়ন হয়েছে সিঙ্গুরে।
উন্নয়ন কোথায় হয়েছে দেখাতে বলুন না, উন্নয়ন কোথায় হয়েছে? এর আগে এসে এখানকার এমপি রচনা ব্যানার্জি এসে বলেছেন যে এখানে ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া, এলাকা ধোঁয়া ধোঁয়া এলাকায়। আমরা তো রাস্তা দিয়ে আস্তে আস্তে ধোঁয়া তো খালি দেখতে পাই, একটা জঙ্গলে আগুন জ্বলছে, তাছাড়া কিছু দেখতে পাই না। আর শীতে মানুষ রাস্তায় দাঁড়িয়ে হাত পোয়াচ্ছে, ওই ধোঁয়া দেখতে পাই, শিল্পের ধোঁয়া আমাদের চোখে পড়ে না।